সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সাথে ওয়াটার সিলার নিয়ে যুক্ত হয়েছি। তো আপনারা যদি নিজেরাই আপনাদের দেওয়ালে সিলার করতে চান, তাহলে তো আপনার জানতে হবে যে সিলারের সাথে পানি কতটুকু মিশাতে হবে। তো ভাই, আপনি কি আপনার দেওয়ালে সিলার করে ওয়াল প্লাস্টিক করে স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করবেন? যদি করেন তাহলে সিলারের সাথে কতটুকু পানি মিশিয়ে আপনি সিলার করবেন? আর যদি না, আমি শুধু শুধু সিলার করব, সিলার করে আমি পেইন্ট করব, আমি প্লাস্টিক করব না, তাহলে আপনি সিলারের সাথে কতটুকু পানি মেশাবেন সেটা কিন্তু আপনার জানতে হবে। আর ওয়ালও কিন্তু ভাই দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার ওয়াল হইল নতুন ওয়াল, পানি চোষণ ক্ষমতা বেশি, অর্থাৎ খুবই শুকনো, পানি সে খুব চোষণ করতে পারে। তাহলে আপনি এইরকম দেওয়ালে যদি আপনি পেইন্ট করেন তাহলে আপনি কতটুকু পানি মেশাবেন সিলারের সাথে এবং কয় কোট ব্যবহার করবেন। আরেক ধরনের দেওয়াল হলো পানি চোষণ ক্ষমতা তার নাই, অর্থাৎ বিল্ডিং কমপ্লিট করার অনেক দিন পরে সিলার করতেছেন, অর্থাৎ বিল্ডিং আপনি কমপ্লিট করে রেখেছিলেন কিন্তু 3, 4, 5, 7 বছর চলে গেছে, আপনি পেইন্ট করেন নাই। এখন কিন্তু ভাই নতুন অবস্থা, যেরকম পানি চোষণ ক্ষমতা বিল্ডিংয়ের থাকে, 5-7 বছর চলে গেলে কিন্তু সেই ক্ষমতা আর তার থাকে না। এখন আপনি দেখতে হবে, যাচাই করতে হবে যে পানি চোষণ করার ক্ষমতা তার কতটুকু আছে। তো এইরকম দেওয়ালে আপনি সিলার করবেন, তো সিলারের সাথে আপনি কতটুকু পানি মেশাবেন সেটা তো আপনার জানতে হবে। তো আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তো আপনারা আমার সাথে থাকেন এবং দেখতেই থাকেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল অপশন করে রাখেন, যেন আমরা এইরকম নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে দিতে পারি। সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। তো আপনি যদি সিলার করে প্লাটটি করে ফেশাল ফিনিশিং দেন, এইরকম দেওয়ালে যদি আপনি সিলার করেন তাহলে কিন্তু আপনি 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি ভালো করে মিশিয়ে এক কোট মেরে আপনি সিলার করবেন, প্লাটটি করবেন।
তো 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মেশাতে হবে, মিশিয়ে এক কোট আপনি দেওয়ালে প্রয়োগ করেন। তো এক কোট ব্যবহার করে আপনি প্লাস্টিক করে হাই কোয়ালিটির ফিনিশিং দিয়ে আপনি পেন্ট করেন। আর যদি আপনি পেন্ট করবেন সিলার টেনে, প্লাস্টিক করবেন না, তাহলে আপনি 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মেশান, মিশিয়ে 2 কোট ব্যবহার করেন, 6 ঘন্টা বিরতি দিয়ে 2 কোট ব্যবহার করেন। আর যদি না, আমি এক কোট ব্যবহার করে আমি পেন্ট করব, তাহলে কিন্তু 18 লিটার সিলারের সাথে 9 লিটার পানি মিশিয়ে এক কোট দেওয়ালে মেরেন, এক কোট মারে শুকিয়ে আপনি রং করতে পারেন। আর যদি আপনার দেওয়াল যদি পূরণ হয়ে থাকে, অনেক দিন হয়ে গেছে আপনি পেন্ট করেন নাই, তো এইরকম দেওয়াল যদি হয়ে থাকে তাহলে আপনি কি করেন, পানি চোষণ ক্ষমতা যদি দেওয়ালের কম হয়ে থাকে তাহলে আপনি 18 লিটার সিলারের সাথে 8-9 লিটার পানি মিশিয়ে 1-2 কোট আপনি আপনার দেওয়ালে ব্যবহার করেন। যদি 2 কোট ব্যবহার করে আপনি পেন্ট করেন তাহলে কিন্তু সুন্দর হবে।